উত্তরবঙ্গে বন্যা দুর্গত নাগরাকাটায় পরিদর্শনে গিয়ে আক্রান্ত বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক ডক্টর শঙ্কর ঘোষ, রক্তাক্ত সাংসদ প্রহরিত বিধায়ক। বিধ্বস্ত উত্তরবঙ্গ, টানা বৃষ্টি ও ধসে দার্জিলিংয়ে 20 জনের মৃত্যু, পরিদর্শনে রাজ্যপাল, মুখ্যমন্ত্রী ও বিজেপি রাজ্য সভাপতি। বিহারের দু দফায় 6 ও 11 নভেম্বর বিধানসভা ভোট, ভোট গণনা 14ই নভেম্বর জানালো নির্বাচন কমিশন। আসছি বিস্তারিত খবরে। উত্তরবঙ্গে বন্যা দুর্গত এলাকা পরিদর্শনে গিয়ে আক্রান্ত হলেন মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিজেপি বিধায়ক ডক্টর শঙ্কর ঘোষ। জলপাইগুড়ির বামনডাঙ্গায় ঢোকার সময় স্থানীয় গ্রামবাসীরা লাঠি জুতো নিয়ে তাদের উপর চড়াও হন। তাদের গাড়িতে পাথর ছোঁড়া হয়, সেই পাথরের আঘাতেই মাথা ফেটে যায় খগেন মুর্মুর। শঙ্কর ঘোষকেও মারধর করা হয় বলে অভিযোগ। দুজনকেই শিলিগুড়ির নেওটিয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে।
কিভাবে লাগলো?
কি জানি কি ধাক্কা দিক থেকে কি রে বন্ধ।
ও, এইভাবে
তাড়াতাড়ি নিয়ার লোকাল হসপিটাল চলো, জলদি জলদি। শ্রমিকদের কি আসবে এখন? চলো চলো চলো, আমার গাড়িটা আছে, পরে আসবে।
কিভাবে লাগলো?
কি জানি কি ধাক্কা দিক থেকে।
সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের উপর প্রাণঘাতী হামলার ঘটনায় তৃণমূল কংগ্রেসের তীব্র সমালোচনা করল বিজেপি। আজ এক সাংবাদিক সম্মেলনে বিজেপির জাতীয় মুখপাত্র সুধাংশু ত্রিবেদী বলেন, তৃণমূল কংগ্রেসের শাসনে সাংসদ এবং বিধায়করাও সুরক্ষিত নন।
सेवा कार्य में जुटे हुए हमारे नेताओं पर जिस ढंग का कातिलाना और हिंसक हमला हुआ है, वो अपने आप में बहुत दुखद और बहुत खतरनाक है। हमारे प्रदेश अध्यक्ष और सांसद श्री शमीक भट्टाचार्य, हमारे विधायक श्री शंकर घोष और ट्राइबल समुदाय से आने वाले हमारे दूसरी बार के सांसद श्री खगेन मुर्मू पर जिस प्रकार का कातिलाना हमला हुआ है, उनका जो रक्त रंजित चेहरा है, मतलब जिसे आप सामान्य भाषा में कहते हैं एकदम खून खच्चर हो जाना, वो अगर आपने देखा होगा तो निश्चित रूप से कोई पत्थर दिल आदमी होगा जिसका कि हृदय न पिघला हो। तो आज हम पश्चिम बंगाल की सरकार से पूछना चाहते हैं कि आपके शासनकाल में यदि सांसद और विधायक भी सुरक्षित नहीं है।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি এই ঘটনার কোনো প্রতিক্রিয়া না জানালেও এক্স বার্তায় তিনি বলেছেন, এই সময় কোনো অপ্রীতিকর ঘটনা কাম্য নয়। সকলকে এই কথা বজায় রাখার বার্তা দিয়েছেন তিনি।
লাগাতার বৃষ্টি ও ভূমিধসে বিধ্বস্ত উত্তরবঙ্গ। শনিবার রাত থেকে পাহাড় সমতলে প্রবল বৃষ্টিতে জলপাইগুড়ি সদর ব্লকের তিস্তা নদী সংলগ্ন কয়েকশো বাড়ি জলের তলায়, হাজার হাজার মানুষ ঘর ছাড়া। ফুঁসছে তিস্তা। শহরের বুক চিরে যাওয়া করলা নদী জলস্তর বিপদসীমার ওপর দিয়ে বইছে। সদর ব্লকের খড়িয়া গ্রাম পঞ্চায়েতের সারদাপল্লী, উত্তর ও দক্ষিণ সুকান্তনগর কলোনি সহ একাধিক জায়গা জলে ডুবেছে। দেখা দিয়েছে পানীয় জলের সংকট, ক্ষতিগ্রস্ত চাষের জমি, বিপন্ন গবাদি পশু, বাঁধে আশ্রয় নিয়েছে নদী পাড়ের বাসিন্দারা। প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো সাহায্য মেলেনি বলে অভিযোগ তাদের।
এখানে গরু, হ্যাঁ, বাড়ি ঘর জায়গা জমিন আছে, একটু গরু গরু।
বাড়ি জল কেমন হয়েছে আজকে? কত
জল আজকে প্রচুর হয়েছে, অনেক অনেক জল হয়ে গেছে। সবার বাড়ি ঘর সবাই চৌকি মুখি, হ্যাঁ সবাই ডুবে গেছে।
ডুবে গেছে?
সবাই গরু ছাগল নিয়ে যা খাওয়া দাওয়া এখানে দোকান থেকে খাওয়া যাবি যা পাইলাম খাইলাম এখানে। এখন বর্তমানে না, ওখান থেকে এখন কিছু পাইনি এখনও।
প্রশাসন থেকে কোনো ব্যবস্থা নেই?
আর এই যে বসে বাচ্চা কাচ্চা নিয়ে সবাই বাদে বসে আছে আর কি।
বাঁধের উপর বসে আছেন, কিন্তু প্রশাসন থেকে এখনো কোনো ব্যবস্থা করেনি।
না, কোনো ব্যবস্থা নেই।
আপনাদের এলাকাগুলির নাম কি?
আমাদের দক্ষিণ সুকান্তনগর কলোনি বলে।
দক্ষিণ।
বন্যা বিপর্যস্ত জলপাইগুড়ির নাগরাকাটা, লুকসান, খালিখোলা, বামনডাঙ্গা সহ বিস্তীর্ণ এলাকা প্লাবিত। কালীঝোড়ার উপর তিনটি সেতুর পিলার থেকে মাটি সরে গিয়ে বিপত্তি দেখা দিয়েছে। বন্ধ করে দেওয়া হয়েছে সেতু। আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেছেন। আজ সকাল থেকেই ফের বৃষ্টি শুরু হয়েছে। বহু জায়গায় রাস্তা জলে তোড়ে ভেসে গেছে। ঘরবাড়ি হারিয়ে দিশাহারা সাধারণ মানুষ।
पूरा पिलर ब्रिज के साथ में लेके चला गया। उसका बाद में पूरा सब घर में ये छठ पूजा घाट हम लोग जो पूजा करते हैं वहाँ टोटल गांव में पानी डूब गया। जितना गाछ ब्रिज साइड में था सब लेके चला गया। एक यहाँ बूढ़ी माँ थी, बूढ़ी माँ को भी दहला के ले गया है। सिर्फ एक ही कारण से यहाँ ब्लॉक नहीं हो रहे हैं, कारण से ब्लॉक नहीं, कोई भी जगह में ब्लॉक एक बढ़िया बना के नहीं रखा गया।
নিচ থেকে সম্পূর্ণ ওয়াশ আউট হয়ে গেছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে। প্রশাসনের দিকে ব্যারিকেড করা আছে, সব গাড়িগুলো আমরা এদিক থেকে ঘুরিয়ে ওদিকে পাঠিয়ে দিচ্ছি।
কোচবিহারের সিতাই ব্লকের কাজুলিকুড়া এলাকায় সিঙ্গিমারি নদীর মাঝ চরে আটকে পড়েছেন 20 জনেরও বেশি কৃষক। তাদের উদ্ধার কাজে ব্যর্থ প্রশাসন। নদীর জলস্তর হঠাৎ বেড়ে যাওয়া এবং স্রোতের তীব্রতা বৃদ্ধি পাওয়ায় তাদেরকে ফিরিয়ে আনা সম্ভব হয়নি। কৃষকরা বর্তমানে নদীর মাঝখানে উঁচু জায়গায় আশ্রয় নিয়েছেন। নদীর জলস্তর আরও বাড়লে তাদের প্রাণ সংশয় হবে। আটকে পড়া কৃষকদের পরিবার চরম উৎকণ্ঠায়।
পার হওয়ার পাওয়া যাচ্ছে না আমরা।
হ্যাঁ,
খাওয়া দাওয়ার অসুবিধা চলছে।
এখানে গরু নিয়ে এসে আমরা গরু
গরু বাছুর নিয়ে এখানে পড়িয়েছি এই অল্প একটু ডাঙার মধ্যে।
পঞ্চায়েত কমিটি কেউ খবর নেয় না।
মধ্যে চরের মধ্যে আটকিয়েছি।
দার্জিলিংয়ে ধসে চাপা পড়ে মৃত্যু হয়েছে 20 জনের। এর মধ্যে মিরিকে 13 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে 10 নম্বর জাতীয় সড়ক। শিলিগুড়ির কাছে বালাসনের জলে তোড়ে দুধিয়ায় ভেঙে পড়েছে লোহার সেতু। শিলিগুড়ি মিরিক যোগাযোগ বিচ্ছিন্ন। ডুয়ার্সেও বিস্তীর্ণ এলাকা ক্ষতিগ্রস্ত। বৃষ্টিতে প্লাবিত মহানন্দা সংলগ্ন এলাকা। ডায়না নদীর বাঁধ ভেঙে যাওয়ায় 3000 বাড়িতে বন্যার জল ঢুকেছে। একাধিক ট্রেন বাতিল করা হয়েছে, কয়েকটি চলছে ঘুরপথে নিউ জলপাইগুড়ি থেকে আলিপুরদুয়ার। এই পরিস্থিতিতে পাহাড়ে আটকে পড়েছেন অনেক পর্যটক। পুলিশ কমিশনার সি সুধাকর জানিয়েছেন, পাহাড়ে আটকে পড়া পর্যটকদের জন্য কন্ট্রোল রুম ও হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে। আটকে পড়া পর্যটকদের নিরাপদ গন্তব্যে পৌঁছে দিতে গাড়ি ও বাসের ব্যবস্থা করা হয়েছে। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ দার্জিলিং এবং জলপাইগুড়িতে উদ্ধার ও ত্রাণ কাজে নেমে পড়েছে। স্থানীয় পুলিশ এবং দমকল বাহিনীর সাহায্য নিয়ে মিরিকে 3টি মৃতদেহ উদ্ধার করা হয়। এক মহিলাকে আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। নাগরাকাটা ব্লকে জলমগ্ন অঞ্চল থেকে উদ্ধার করা হয় 160 জনকে। ভারী বৃষ্টি ও ধসের জেরে দার্জিলিংয়ের বেশ কিছু রাস্তায় যান চলাচল ব্যাহত হয়েছে বলে এক্স মাধ্যমে জানিয়েছে রাজ্য পুলিশ। পর্যটকদের সাহায্যের জন্য দার্জিলিং পুলিশের হেল্পলাইন নম্বর খোলা হয়েছে। নম্বরটি হলো 9147889078। নম্বরটি আরও একবার বলছি, 9147889078। দার্জিলিংয়ের ভূমিধসের পরিপ্রেক্ষিতে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস রাজভবনে ফের শান্তি কক্ষ সক্রিয় করেছেন এবং হাই অ্যালার্ট জারি করেছেন। ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলি থেকে যে কোনো প্রয়োজনে সাড়া দেওয়ার জন্য 24x7 rapid action cell গঠন করা হয়েছে। ফোন নাম্বার 03322001641। আবার বলছি 03322001641। Email peaceroomrajbhavan@gmail.com, peaceroomrajbhavan@gmail.com। বিশেষ কর্তব্যরত অফিসার সন্দীপ সিং রাজপুত এই সেলের সমন্বয়কারী।
উত্তরবঙ্গে ভয়াবহ এই বিপর্যয়ের পর চলছে পারস্পরিক দোষারোপের পালা, কিন্তু সরকার ও প্রশাসন আগেভাগে প্রয়োজনীয় সতর্কতামূলক ব্যবস্থা নিলে এই বিপর্যয় অনেকটাই আটকানো যেত বলে মত প্রকাশ করলেন পরিবেশ প্রযুক্তিবিদ সৌমেন্দ্র মোহন ঘোষ।
প্রাকৃতিক দুর্যোগ তো আর আমাদের হাতে নয়, ওটা হবেই। আর দুর্যোগ হলেই ক্ষয়ক্ষতি বাড়বে। এখন ক্ষয়ক্ষতি কতটা কম করা যায় এটার জন্য আমাদের সতর্ক থাকতে হবে। তার জন্য যেটা দরকার ছিল যে পরিবেশের ওপর প্রভাব প্রাকৃতিক দুর্যোগে পড়লে কি হবে সেইটা 4-5 বছর অন্তর অন্তর একটা মূল্যায়ন করা দরকার ছিল। তারপরেতে সড়কগুলোর অবস্থা, ব্রিজের কি অবস্থা, এইগুলো সঠিক মূল্যায়ন দরকার, এইগুলো করা হচ্ছে না। আমার কথা হচ্ছে হাইডেল পাওয়ার প্রজেক্ট হোক, যে কোনো প্রজেক্ট হোক, তার জন্য এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট EIA করা দরকার এবং সেটা যাতে সবাই তার মর্যাদা দেয় সেটা দেখা দরকার। তো শেষ মুহূর্তে সতর্ক করলে কিছু হয় না, এটা আগে থাকতে সতর্ক হওয়া উচিত। Prevention is better than cure.
প্রাকৃতিক দুর্যোগে বিধ্বস্ত মানুষের পাশে থাকতে দার্জিলিংয়ে গেলেন রাজ্যপাল ডক্টর CV আনন্দ বোস। তিনি বলেন, ক্ষতিগ্রস্ত মানুষদের দুর্দশা নিজের চোখে দেখতে তিনি এসেছেন। সামগ্রিক পরিস্থিতি পর্যবেক্ষণের পর কেন্দ্র ও রাজ্যের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বিশদ রিপোর্ট দেওয়া হবে।
I have come here to see for myself the sufferings and misery faced by my brothers and sisters during the floods. Let me go to the field, make my own assessment, and send an immediate report to the competent authorities at the center and the state. That is my message. I am not here for any blame game now. All opinions will be listened to. Let me first go to the field and see from the victims what really happened there, their sufferings. I have to try to investigate that first. Then I will certainly respond to your question.
আজ সকালে উত্তরবঙ্গে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। বিভিন্ন ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখেন তিনি। তাঁর সঙ্গে ছিলেন মুখ্য সচিব মনোজ পন্ত ও উচ্চপদস্থ আধিকারিকরা। মৃতদের পরিবারের সদস্যদের হাতে 5 লক্ষ টাকার চেক তুলে দেন মুখ্যমন্ত্রী। এই বিপর্যয়ে রাজ্য সরকার সর্বতোভাবে তাদের পাশে রয়েছে বলে আশ্বাস দেন।
সবাইকে দেবে, ঠিক আছে? আর চাকরিটা কে করবেন সেটা পুলিশ আপনার কাছে বায়োডাটা নিয়ে নেবে। যে যারা লো ল্যান্ডে আছেন তারা যেন লো ল্যান্ড থেকে সরে যান, কারণ আমি খবর পাচ্ছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্রিজের সামনে যে রেলিংটার মতো গার্ডওয়ালটা, এই পর্যন্ত জল উঠেছিল। হয়তো আজ নেই, কিন্তু কাল পরশু আসবে না। আর জল আসলেও মনে রাখবেন কাল পরশু হাই টাইড হলে আসতে আবার দুদিন টাইম লাগে জলটা যখন ছাড়া হয়। সুতরাং এই 4টে দিন খুব ভালনারেবল আছে। চা বাগানগুলোতে যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, চা বাগান ম্যানেজমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট একসাথে কাজ করবে, সেটা আমাদের ডিএমকে আমি বলে গেছি কথা বলতে, সিএসও বলবে। আমরা আগে জলটা কমুক, তারপর পুরো সার্ভে করলে তবে বুঝতে পারবো কত বাড়ি নষ্ট হয়েছে, কতটা কার কত ক্ষতি হয়েছে। সুতরাং যাদের ক্ষতি হয়েছে তাদের আমি এটুকু অ্যাসিওরেন্স করতে পারি যে আমাদের সরকার তাদের সাথে ছিল, আছে এবং থাকবে।
বিধ্বস্ত উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে বাগডোগরায় পৌঁছলেন বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য। তিনি উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা পরিদর্শন করবেন। কেন্দ্রীয় নেতৃত্বের কাছে বিশেষ রিপোর্ট জমা দেবেন তিনি। এদিন বিমানবন্দরে পৌঁছে তিনি বলেন, রাজ্য সরকার উত্তরবঙ্গকে বঞ্চনা করেছে।
আসল চেহারা কালকের কার্নিভালে দেখা গেছে। দক্ষিণবঙ্গের কিছু মানুষ, কিছু নেতা, কিছু আমলা উত্তরবঙ্গের ডুয়ার্সে আসে লুট করতে। আজকে আপনারা সাংবাদিকরা একটু খোঁজ নিয়ে দেখুন যে ডুয়ার্সের কত জমি কার নামে রেজিস্ট্রি হয়েছে। এখানে নদীর গতিপথ বদলে গেছে, অবৈধ বোল্ডার তোলা, স্যান্ড মাইনিং, জঙ্গল কেটে সাফ করে দেওয়া এবং সর্বোপরি উত্তরবঙ্গকে যেভাবে বঞ্চনা করে চলেছে দীর্ঘ 14 বছর ধরে, সেটা আজকে এই অঞ্চলের মানুষের বোঝা উচিত।
বিহারে দু দফায় বিধানসভার ভোট নেওয়া হবে বলে জানালো নির্বাচন কমিশন। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার আজ সাংবাদিক সম্মেলনে বলেন, 6 নভেম্বর 121টি এবং 11 নভেম্বর 122টি আসনে ভোট নেওয়া হবে। ভোট গণনা 14 নভেম্বর। 16 তারিখের মধ্যে সম্পূর্ণ ভোট প্রক্রিয়া সম্পন্ন হবে।
बिहार की पावन भूमि पर 5 वर्षों के बाद अब विधानसभा के चुनाव का आगमन हो रहा है। बिहार के चुनाव 2 फेजेस में होंगे। पहले फेज के डेट गैजेट नोटिफिकेशन 10 तारीख को आएगा, दूसरे का 13 को। Last date of making nominations पहले फेज की 17 को होगी, दूसरे की 20 को। स्क्रूटनी 18 और 21, विड्रॉल की आखिरी तारीख 20 अक्टूबर और 23 अक्टूबर और date of poll 6 November Thursday और दूसरा 11 नवंबर ट्यूसडे। काउंटिंग 14 नवंबर को होगी और पूरी चुनावी प्रक्रिया 16 नवंबर तक समाप्त कर ली जाएगी। बिहार के आम चुनावों के साथ साथ 8 बाई इलेक्शंस भी होंगे। जम्मू कश्मीर के 2, बडगांव और नगरोटा, राजस्थान के अंता, झारखंड की घाटशिला, तेलंगाना जुबली हिल्स, पंजाब में तरनतारन, मिजोरम में दम्पा, उड़ीसा में नौपादा। डेट ऑफ पोल लेकिन सबका 11 तारीख ही होगा और काउंटिंग 14 नवंबर को होगी।
আজ লক্ষ্মী পুজো। কোজাগরী পূর্ণিমার দিনে ঘরে ঘরে পূজিত হন মা লক্ষ্মী। সৌভাগ্য ও সমৃদ্ধির জন্য লক্ষ্মী দেবীর আরাধনা করা হয়ে থাকে। মা লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী। যশ, খ্যাতি, সুস্বাস্থ্যের জন্য দেবী লক্ষ্মীর আরাধনায় মেতে ওঠে বাংলার প্রায় প্রতিটি পরিবার। বাংলায় শারদীয়া দুর্গোৎসবের পরই আশ্বিন মাসের শেষ পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মীর আরাধনা করা হয়। কোজাগরী কথাটির অর্থ কে জেগে আছো। হিন্দু পুরাণ মতে আশ্বিনের এই পূর্ণিমার রাতে দেবী লক্ষ্মী এসে ঘরে ঘরে খোঁজ নিয়ে যান কে জেগে আছে। এই রাতে যে ব্যক্তি জেগে দেবীর আরাধনা করেন তারই ঘরে প্রবেশ করেন দেবী লক্ষ্মী। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। উত্তরবঙ্গে বন্যা দুর্গত নাগরাকাটায় পরিদর্শনে গিয়ে আক্রান্ত বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক ডক্টর শঙ্কর ঘোষ, রক্তাক্ত সাংসদ প্রহৃত বিধায়ক। বিধ্বস্ত উত্তরবঙ্গ, টানা বৃষ্টি ও ধসে দার্জিলিংয়ে 20 জনের মৃত্যু, পরিদর্শনে রাজ্যপাল, মুখ্যমন্ত্রী ও বিজেপি রাজ্য সভাপতি। বিহারে দু দফায় 6 ও 11ই নভেম্বর বিধানসভা ভোট, ভোট গণনা 14ই নভেম্বর জানালো নির্বাচন কমিশন। সংবাদ এখনকার মতো এ পর্যন্তই। এরপর সন্ধ্যে 6টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।